চুল পড়া বন্ধ করে চুলকে ঘন কালো লম্বা করতে চাও, তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র তোমার জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো মাত্র তিনটা উপাদান দিয়ে তোমরা কিভাবে একটা হেলদি হেয়ার প্যাক ব্যবহার করতে পারো, যেটা তোমাদের চুলকে করবে ঘন কালো লম্বা এবং চুলের সকল সমস্যা ব্যানিশ করে দিবে। যদি তোমরা নিয়মিত এই হেয়ার প্যাকটা মাথার স্ক্যাল্পে ব্যবহার করতে পারো, চুলের আমূল পরিবর্তন তোমরা তোমার নিজের চোখে দেখতে পারবা। ঘরোয়া উপায়ে যে এত সুন্দরভাবে চুলের যত্ন নেওয়া যায়, যদি এই হেয়ার প্যাকটা ব্যবহার না করো সেক্ষেত্রে তুমি নিজেও বিশ্বাস করতে পারবে না। আমি নিজে যখন এটা ব্যবহার করি আমি নিজেই অনেক বেশি অবাক হয়ে যাই। এখন তো আমার সপ্তাহে একবার হলেও এই হেয়ার প্যাকটা ব্যবহার করতেই হয়। তো এই জন্য ভাবলাম তোমাদের সাথেও এই হেয়ার প্যাকটা শেয়ার করি, যাতে তোমরা এত ম্যাজিক্যাল একটা হেয়ার প্যাক সম্পর্কে জানো, ব্যবহার করো এবং উপকৃত হও। তো চলো ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, এখন কিন্তু বর্ষাকাল আসতেছে। বর্ষাকালে কিন্তু দেখা যায় চুল পড়ার সমস্যাটা একটু বাড়ে। এছাড়াও কিন্তু এখন প্রচুর পরিমাণে একটা ভ্যাপসা গরম আমাদের পরিবেশের ভিতরে রয়ে গিয়েছে। এর কারণে সবসময় আমাদের মাথার চুল পড়ার সমস্যাটা থাকে। চুল অনেক বেশি তেল তেলে অথবা খসখসে হয়ে থাকে। অনেক সময় দেখা যায় মাথার স্ক্যাল্পে খুশকি বেড়ে যায়, চুল একদমই ড্রাই হয়ে যায়। তো এই যে সমস্যাগুলো তোমরা ফেস করতেছো, আজকের এই হেয়ার প্যাকটা ব্যবহার করো, দেখবা চুলের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। মাথার স্ক্যাল্পের উকুন দূর হবে, সাদা পাকা চুলের সমস্যা দূর হবে, চুলের গোড়া মজবুত হবে, আর চুলটা অনেক বেশি হেলদি হয়ে যাবে আজকের এই হেয়ার প্যাকটা নিয়মিত ব্যবহারে। তো চলো ভিডিওটি শুরু করছি। ভিডিও শুরু করার আগে বলে রাখছি, যদি চ্যানেলে প্রথমবারের মতো এসে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি তুমি চুলের যত্ন নিতে পছন্দ করো এবং সেটা যদি প্রাকৃতিক উপায় নিতে চাও, সেক্ষেত্রে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা, কারণ এই চ্যানেলে কিন্তু বেস্ট বেস্ট হেয়ার প্যাকস এবং haircare আমি সাজেস্ট করে থাকি, যেটা নিয়মিত ব্যবহারে তুমিও তোমার স্বাস্থ্যোজ্জ্বল একটা চুল পেতে পারো। আর যদি ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ আমার পরিবারের সাথে যুক্ত হওয়ার জন্য। তো আসো ভিডিওটি শুরু করছি। তো আজকের এই হেয়ার প্যাকটিতে আমরা যেটা ব্যবহার করব সেটা হচ্ছে মেহেদি পাতা। চুলের যত্নে মেহেদি পাতা কত উপকারী সেটা তো তোমরা সবাই জানো। নিয়মিত এই মেহেদি পাতা ব্যবহার করলে পাবা নানাবিধ উপকারিতা। তবে হ্যাঁ, যদি তোমার চুল অনেক বেশি ড্রাই হয়ে থাকে, চুল অনেক বেশি শুষ্ক হয়ে থাকে, সেক্ষেত্রে তুমি মেহেদি পাতা ব্যবহার করবা না, কারণ মেহেদি পাতা কিন্তু চুলকে একটু বেশি ড্রাই করে দেয়। তো আজকের এই হেয়ার প্যাকটা তাদের জন্য আরও বেশি উপকারী হবে যাদের চুলটা একটু তেল তেলে অথবা যাদের চুল ঘেমে একদম নরম হয়ে থাকে, তাদের জন্য এই হেয়ার প্যাকটা খুবই উপকারী হবে। নিয়মিত মাথার স্ক্যাল্পে মেহেদি পাতা ব্যবহার করলে মাথার স্ক্যাল্প ঠান্ডা রাখে, ফাঙ্গাস ও খুশকি রোধ করে, চুলে ন্যাচারাল কন্ডিশনারের মতো কাজ করে, চুলে একটা হালকা উজ্জ্বলতা নিয়ে আসে, যার কারণে তোমার চুল অনেক বেশি প্রাণবন্ত এবং স্বাস্থ্যোজ্জ্বল দেখায়। তো এখানে দেখো আমি অনেকটা মেহেদি পাতা নিয়ে নিয়েছি, যদিও এতটা আমার প্রয়োজন নেই, যতটুকু আমার প্রয়োজন ঠিক ততটুকু মেহেদি পাতা আমি এখানে নিয়ে নেব। তো মেহেদি পাতাটাকে আমরা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিব, ধুয়ে নিব।
যাতে এতে কোনো রকমের ময়লা না থাকে। একটা কথা সবসময় মনে রাখবেন, যখন আপনারা চুলে কোনো কিছু ব্যবহার করবেন অবশ্যই সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ব্যবহার করবেন। স্কাল্পে যেন ময়লাযুক্ত কোনো প্রোডাক্ট ব্যবহার করা না হয় সেটা একটু খেয়াল রাখবেন। প্রাকৃতিক যদি কোনো উপাদান হয় অথবা ঘরোয়া কোনো রেমেডি হয় সেক্ষেত্রে তো একদমই ময়লা কিছু ব্যবহার করা যাবেই না, অবশ্যই সেফটি মেনটেন করবেন। তো এখানে আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী মেহেদি পাতা নিয়ে নিলাম। এরপরে আমরা এই মেহেদি পাতাটাকে খুব ভালোভাবে বেটে নিব। তোমরা এখানে এটাকে একটু মিহি করে বাটার চেষ্টা করবা, কারণ মেহেদি পাতা কিন্তু যত বেশি মিহি করবা তত তোমার জন্য ভালো হবে। আর যদি একটু তুমি কম মিহি করে নাও সেক্ষেত্রে কিন্তু এটা চুলের সাথে লেগে থাকবে, প্লাস হেয়ার প্যাকের বা মেহেদি পাতার নির্যাসটা তোমার চুলে ঠিকভাবে অ্যাবজর্ব হবে না। সেক্ষেত্রে চেষ্টা করো একটু মিহি করে বেটে নিতে। তো দেখতেই পাচ্ছ আমি বেটে নিয়েছি। এবং এইখানে দেখো আমি বাটিতে কিন্তু বেশ খানিকটা মেহেদি পাতা নিয়েছিলাম, মেহেদি পাতার পেস্টটা। তো আমি এখান থেকে একটু মেহেদি পাতা তুলে রাখতেছি, কারণ আমার এতটা প্রয়োজন নেই। তুমি দেখবা ভিডিও শেষে যখন আমরা বাকি ইনগ্রিডিয়েন্টগুলো অ্যাড করব তখন কিন্তু দেখা যাবে যে এই মেহেদি পাতার পেস্ট অল্প নিলেও অনেক বেশি হবে। তো এইখানে তো এবার মেহেদি পাতা নেওয়া হয়ে গেলে এরপরে আমরা নিয়ে নেব এর ভিতরে দুই চামচ কারি পাতা গুঁড়ো। কারি পাতা তোমরা হয়তো এই নামটা খুব একটা শোনোনি, কিন্তু আমার অনেক ভিডিওতে তোমরা আগে আমাকে কমেন্ট করো কারি পাতা মেহেদি পাতা কিনা, কারি পাতা নিম পাতা কিনা। এগুলো কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট একটা পাতা। কারি পাতা আমাদের চুলের জন্য খুবই ভালো একটা উপাদান। এই কারি পাতাকে বাইরের দেশে কিন্তু খুবই কদর করে। ওইসব দেশগুলোতে কারি পাতা খাওয়া হয়, কারি পাতা তরকারিতে রান্না করা হয়, শুধু শুধু খাওয়া হয়, কারি পাতার রস খাওয়া হয়, কারি পাতা হচ্ছে কারি পাতার গুঁড়োটা পানির সাথে ভিজিয়ে খাওয়া হয়। মানে এটা খুবই ব্যবহৃত হয়। কারি পাতা এতটাই উপকারী, চুল লম্বা করতে একদম সরাসরি কাজ করে এই কারি পাতা। তোমরা যদি চাও কারি পাতা সংগ্রহ করতে সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি প্রোডাক্টের লিঙ্ক দিয়ে রাখছি, ওইখান থেকে তোমরা চাইলে প্রোডাক্টটা কালেক্ট করে নিতে পারো। ট্রাস্ট মি, এটা নিয়মিত ব্যবহার করো। ব্যবহার করতে না পারলে পানির সাথে মিশিয়ে খাও, না তাও না পারলে শুধু শুধু খাও, তাও এটা তোমরা খাও অথবা এটা তোমরা ইউজ করো, এত বেশি হেল্প পাবা। এই একটা মাত্র পাতা যদি নিয়মিত একটা মাস ইউজ করতে পারো, ইমপ্রুভ তুমি নিজের চোখে দেখতে পারবা। তো সবাই দেরি না করে এইটা অবশ্যই তোমাদের কালেকশনে রাখতে পারো যারা অর্গানিকভাবে চুল লম্বা করতে চাও। এই কারি পাতায় ভিটামিন বি, সি, আয়রন, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। চুল পড়া কমায়, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের রঙকে কালো করে, চুলের রুক্ষতা কমায়, শরীরে রক্ত সঞ্চালন বাড়ায়, স্ক্যাল্পের নিয়মিত ব্যবহারে স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে চুলটা খুব দ্রুত লম্বা হয়। আচ্ছা, তো এবার এই কারি পাতাগুলো নেওয়া হয়ে গেলে এরপর আমরা এর ভিতরে পানি অ্যাড করব এবং পানি অ্যাড করবো একটু বেশি পরিমাণে, কারণ যেহেতু কারি পাতা আমরা এখানে গুঁড়োটা ব্যবহার করতেছি সেহেতু পানিটা একটু অ্যাবজর্ব হবে, এবং আমাদের কারি পাতাটা অ্যাক্টিভ হবে। এর কারণে আমি এখানে একটু বেশি পরিমাণে পানি নিয়ে নিলাম। তো এবার আমরা কারি পাতা এবং মেহেদিটাকে খুব ভালোভাবে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। তো এবার এই পেস্টটাকে একটু রেস্টে রাখবো, এর কারণে কিন্তু এই কারি পাতার গুঁড়োটা অ্যাক্টিভ হবে। অ্যাক্টিভ হলে কিন্তু এটার গুণাগুণটা বৃদ্ধি পাবে। তো এটাকে অ্যাক্টিভ করার জন্য আমরা এখানে পাঁচ দশ মিনিট এটাকে রেখে দিব। পাঁচ দশ মিনিট পরে যখন কারি পাতার গুঁড়োটা মোটামুটি অ্যাক্টিভ হয়ে যাবে, এরপরে এর ভিতরে আমরা মেশাবো একটি মাত্র ডিম। ডিম আমাদের চুলের জন্য কতটা উপকারী তোমরা সবাই জানো। ডিমে প্রোটিন থাকে, এই প্রোটিন সরাসরি আমাদের মাথার স্কাল্প অথবা চুল, আমাদের শরীর সব কিছুর জন্য উপকারী। ডিমের যে প্রোটিন, ডিমের প্রোটিন চুলের গঠন মজবুত করে। ডিমে ভিটামিন এ, ডি এবং ই থাকে, যা চুলের শাইন ও ভলিউম বাড়ায়, চুল ভেঙে যাওয়া রোধ করে, স্কাল্পে পুষ্টি যোগায়। আমি কিন্তু এর আগে অনেকগুলো ভিডিওতে বলেছি চুলে অন্তত একদিন হলেও প্রোটিন হেয়ার মাস্ক ব্যবহার করো। সেক্ষেত্রে যদি প্রোটিন হেয়ার মাস্ক চাও, সেক্ষেত্রে তোমাকে কিন্তু অবশ্যই ডিম ব্যবহার করতে হবে। তো এই হেয়ার প্যাকটা কিন্তু তোমরা প্রোটিন হেয়ার মাস্ক হিসেবে ইউজ করতে পারো। ট্রাস্ট মি, এই হেয়ার প্যাকটা যে কতটা উপকারী যারা ব্যবহার করবা তারাই বুঝতে পারবা। তো এবার আমরা হচ্ছে এই ডিমটা ভালোভাবে আমাদের এই পেস্টের সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিব। এবার এই ডিমটাকে আমরা পেস্টের ভিতরে ভালোভাবে নিয়ে পেস্টের সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে দেখতেই পাচ্ছ আমাদের হেয়ার প্যাকটা কিন্তু একদমই রেডি। এটাকে তোমরা যদি একটু পাতলা হয়ে যায় সেক্ষেত্রে একটু রেস্টে রাখতে পারো, সেক্ষেত্রে এটা আবার একটু ঘন হয়ে যাবে, বাট এটাকে একটু পাতলা পাতলা অবস্থায় ইউজ করা বেটার। তো আসো এবার দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করতে হবে। প্রথমে অবশ্যই এই হেয়ার প্যাকটা পরিষ্কার চুলে তোমাকে ইউজ করতে হবে। দুই দিন আগে অথবা একদিন আগে শ্যাম্পু করেছো এই অবস্থায় হেয়ার প্যাকটা ব্যবহার করবা। অতিরিক্ত নোংরা স্ক্যাল্পে কখনো এই হেয়ার প্যাকটা অথবা কোনো কিছু মাথার স্ক্যাল্পে ব্যবহার করবা না, পরিষ্কার স্ক্যাল্পে ব্যবহার করতে হবে। তো আমাদের মাথার স্ক্যাল্পটা পরিষ্কার, এই সময় হেয়ার প্যাকটা ব্যবহার করার আগে অবশ্যই খুব সুন্দরভাবে চুলে চিরুনি করে চুলের জটটা ছাড়িয়ে নিতে হবে। চুলের জট ছাড়ানো হয়ে গেলে মাথার স্ক্যাল্পে হাতের আঙুলের সাহায্যে ম্যাসাজ করবা তিন থেকে চার মিনিটের জন্য। এই ম্যাসাজটা করার ফলে তোমার মাথার স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে। ফলে এই হেয়ার প্যাক অথবা যে কোনো হেয়ার প্যাক যদি তুমি ব্যবহার করো, ওই হেয়ার প্যাকগুলো অথবা হেয়ার প্রোডাক্টগুলো তোমার মাথার স্ক্যাল্পে ঠিকভাবে অ্যাবজর্ব হবে। তো অবশ্যই ম্যাসাজটা করে নিবা। ম্যাসাজ শেষে এই হেয়ার প্যাকটা একদম সিঁথি কেটে কেটে পুরো চুলে খুব সুন্দরভাবে লাগাবা। হেয়ার প্যাক অ্যাপ্লাইতে কখনো কৃপণতা করবা না, একদম খুব সুন্দরভাবে পুরো চুল কাভার করে তুমি হেয়ার প্যাক ব্যবহার করবা। একেবারে মাথার স্ক্যাল্পে সিঁথি কেটে কেটে সম্পূর্ণ চুলে যেন এই হেয়ার প্যাকটা কাভার হয় ওইভাবে করে মাথার স্ক্যাল্পে এই হেয়ার প্যাকটা তোমরা লাগাবা। দেখতেই পাচ্ছ আমি কিভাবে লাগাচ্ছি। চুলে লাগানো হয়ে গেলে এরপরে একটা খোপা করে রেখে দিবা। এটাকে রেখে দাও এক ঘন্টার জন্য। এক ঘন্টা এটাকে চুলের ভিতরে থাকতে দাও। চুলে থাকার পরে যখন চুলটা হালকা একটু শুকিয়ে শুকিয়ে আসবে, যেহেতু এটা পাতলা সেহেতু এক ঘন্টায়ও কিন্তু অত বেশি শুকাবে না, হালকা একটু যখন শুকিয়ে শুকিয়ে আসবে তখন হচ্ছে তুমি চুলটাকে ওয়াশ করবা। এই সময় ওয়াশ করার জন্য তোমাকে কিন্তু নর্মাল পানিগুলো ব্যবহার করতে হবে। পানিতে খুব সুন্দরভাবে চুলটাকে ধুয়ে নিবা। আগে হচ্ছে হেয়ার প্যাকের যে নির্যাসগুলো থাকে ওইগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে নিবা। ধুয়ে নেওয়ার পরে হচ্ছে শ্যাম্পু ব্যবহার করবা। অবশ্যই অতিরিক্ত শ্যাম্পু ব্যবহার করার দরকার নেই, দুইবার হচ্ছে তোমরা শ্যাম্পুটা ব্যবহার করবা। হয় কি, আমাদের মাথার স্ক্যাল্পে যখন আমরা মেহেদি পাতা ব্যবহার করি তখন ময়লাটা বা এই মেহেদি পাতার নির্যাসটা আমাদের চুল থেকে যেতে চায় না। তো ওই সময় অনেকে আছে অনেক বেশি বেশি করে শ্যাম্পু করে, অনেক বেশি বেশি করে ধুয়ে ফেলে, এতে কিন্তু চুল ড্রাই হয়ে যায়। এত কিছু ধোয়ার প্রয়োজন নেই, জাস্ট হচ্ছে দুইবার শ্যাম্পু করে ধুয়ে ফেলো। যেই নির্যাসটা থাকবে ওটা কিন্তু চুলটা শুকালে তুমি যখন চিরুনি করবে অটোমেটিকভাবে তোমার চুল থেকে চলে যাবে। শ্যাম্পু ব্যবহার করে দুইবার ওয়াশ করবে, আর ওয়াশ করার পরে হচ্ছে একটা কন্ডিশনার মাস্ট ব্যবহার করবা, কারণ যেহেতু আগেই বলে নিয়ে মাস্ট ব্যবহার করবা। কন্ডিশনার ব্যবহার করার পরে ওই দিন কোনো রকমের সিরাম চুলে ব্যবহার করবা না। চুলটাকে ওয়াশ করার পরে কন্ডিশনার ব্যবহার করার পরে চুলটাকে শুকোতে দেবা। যখন চুলটা শুকিয়ে যাবে তখন ভালোভাবে চুলটা চিরুনি করে নিবা, যাতে মেহেদি পাতার এই ময়লাগুলো আমাদের চুলে না থাকে। এগুলো ভালোভাবে চুল থেকে ঝেড়ে নেওয়ার পরে আমরা হচ্ছে এটাকে এইভাবে রেখে দিব, অথবা তুমি হেয়ার অয়েল ইউজ করতে পারো, হেয়ার অয়েল ব্যবহার করবা। তারপর পরবর্তীতে যখন তুমি শ্যাম্পু করবা ওই টাইমটা হচ্ছে তুমি চুলটা শুকিয়ে হেয়ার সিরামটা অ্যাপ্লাই করে দিবা। এইভাবে করে সপ্তাহে একবার হচ্ছে তোমরা এই হেয়ার প্যাকটা ইউজ করো, দেখবা তোমরা চুলের পরিবর্তন কিভাবে আসে। নিজের চুল দেখে নিজেই চুলের প্রেমে পড়ে যাবা। তবে হ্যাঁ, যদি তোমার চুল অতিরিক্ত সেন্সিটিভ হয়ে থাকে এবং অতিরিক্ত এক্সেসিভ লেভেলে ড্রাই হয়ে থাকে, তাহলে এই মেহেদি পাতার এই হেয়ার প্যাকটা তুমি স্কিপ করতে পারো, কারণ মেহেদি পাতা কিন্তু চুলকে আরো বেশি একটু ড্রাই করে দেয়। সেক্ষেত্রে যদি অনেক বেশি ড্রাই চুল থাকে, এর উপরে যদি মেহেদি পাতা ব্যবহার করো সেক্ষেত্রে চুলটা অনেক বেশি আরো বেশি ড্রাই হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে তুমি এটাকে স্কিপ করতে পারো। তো আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবা না, এবং পরবর্তী ভিডিও কি সম্পর্কে চাচ্ছ সেটা কিন্তু জানাতে পারো ভিডিওর কমেন্ট বক্সে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবে। আসসালামু আলাইকুম।